আলু গোলমরিচ করব একটু, তাই আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি। আলুটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। সিদ্ধ আলুটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আলুটা এভাবে নাড়াচাড়া করলাম, আবার একটুখানি তেল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে বেশ খানিকটা গোলমরিচ আলুটা ভাজা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিতে হবে এরকম করে ছিটিয়ে। তারপর একটু নাড়াচাড়া করলেই রেডি আলু গোলমরিচ। আলু গোলমরিচ আমার রেডি। আলু গোলমরিচ আমার রেডি।